আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এসএসসি ২০২৬ টেস্ট পরীক্ষা ও ফরম ফিলাপ সম্পর্কে যে নোটিশ এসেছে তা নিয়ে আলোচনা করব। তোমাদের এসএসসি ২৬ ব্যাচের টেস্ট পরীক্ষা শুরু হবে 2025-এর 27 নভেম্বর থেকে এবং শেষ হবে 11 ডিসেম্বরে, আর রেজাল্ট প্রকাশ করা হবে 30 ডিসেম্বরে। এসএসসি ২৬ ব্যাচের form fill up শুরু হবে 31 ডিসেম্বর থেকে এবং এটি কত তারিখে শেষ হবে তা এখনও জানা যায়নি। তোমরা যারা বিজ্ঞান বিভাগ অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট আছো, তাদের ব্যবহারিক মানে প্র্যাকটিক্যাল ফি সহ form fill up করতে লাগবে 2240 টাকা এবং তোমরা যারা মানবিক শিক্ষা বিভাগ অর্থাৎ আর্টসে রয়েছো, তাদের ব্যবহারিক ফি সহ form fill up করতে লাগবে 2120 টাকা। আর তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ অর্থাৎ কমার্সের শিক্ষার্থী রয়েছ, তাদের ব্যবহারিক ফি সহ form fill up করতে লাগবে 2120 টাকা। আরও নতুন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।